জুলাই সনদের কোনো আইনি ভিত্তি প্রদান না করা জুলাই সনদ বাস্তবে રાദേശൻpostcssa প্রকাশ না করা এবং শরদ বাস্তবায়িন পদ্ধতিতে পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সাথে উন্নচণ না করায় শ্রেপ আনুষ্ঠানিকতার জন্য গতকাল জুলাই সনদের স্বাক্ষর থেকে વિરુદ્ધ থেকেছে জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতিষ্ঠার দিন থেকেই 72 এর ફેসিપતિ બંધবস্থের વિરોધকطিয়ে নতুন সাংবিধানিক অগ্রগতিત્રায় শামিল হতে সরকার এবং সকল রাজনৈতিক দল কা আহ্বান জানিয়েছে বিচার সংসকারের অংশ হিসেবে জুলাই সনদ প্রণয়ন ও বাস্তবায়ন এবং বড় পরিসরwidetilde পাচনের দাবিতে সারা বাংলাদেশী এনসিপি জুলাই পদযাত্রা কর্মসূচ্ছি বাস্তবায়ন করেছে থেকে বল পর্যন্ত বাংলাদেশের জনগণ এই দাবিতে এনসিপি কেন্দ্রীয়র সমর্থন দিয়েছে একই সাথে জাতীয় তত্ত্বাবত্র কমিশনিও রাষ্ট্রের কাঠামোগত সংস্কার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে জোরালো ভূমিকা পালন করেছে আমরা কিন্তু আমরা দেখেছি জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে জাতিকে ধোয়াশায় রাখা হয়েছে জুলাই শরতে এর আইনি ভিত্তি হিসেবে জুলাই শনত বাস্তবায়ন আদেশের কথা উল্লেখিত হয় নাই আমরা বলেছি অভ্যুত্থান পরবর্তী যে কোনো বন্দোবস্তের নৈতিক ও আইনি ভিত্তি হতে হবে জুলাই অভ্যুত্থানে প্রকাশিত জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা কিন্তু দুর্ভাগ্যের বিষয় জুলাই শরতে জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা সম্পর্কিত মৌলিক সত্যের কোনো উল্লেখ নাই সনদ বাস্তবায়নের একটি প্রক্রিয়া হিসেবে সকল রাজনৈতিক দল গণভোটে সম্মত হলেও খোদ গণভোটের আইনি কাঠামো তথা জুলাই সনদ বাস্তবায়ন আদেশের কথা সনতে বিবৃত হয় নাই অপরদিকে জুলাই সনদের রাজনৈতিক দলগুলো সংবিধানের এমন কিছু অনুচ্ছেদ পরিবর্তনের ব্যাপারে সম্মত হয়েছে যা বিদ্যমান সংবিধানের তথা কথিত বেসিক স্ট্রাকচারের আওতাভুক্ত ফলে বাহাত্তরের সাংবিধানিক কাঠামোর অধীনে থেকে খোদের বেসিক স্ট্রাকচারকে লঙ্ঘন করে সংবিধান সংশোধন দ্বারা সংস্কার করলেও অদূর ভবিষ্যতে এই প্রক্রিয়া আদালতে চ্যালেঞ্জ এবং বাতিলের হওয়ার সম্ভাবনা রাখে কাজেই এই প্রক্রিয়ায় জুলাই সনদ পাশ হলে এটি জনগণের সাথে কি সাংবিধানিক প্রতারণা বৈ কিছুই হবে না এই কারণেই আমরা গণতন্ত্রের পূর্বে জনগণের সার্বভৌম ইচ্ছার বহিঃপ্রকাশ হবে সরকার প্রধান কর্তৃকmongodb ইউস কর্তৃক জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে বলেছি যে আদেশের খসড়াতে এর আইনি ভিত্তি ও বৈধতা এবং জুলাই অভ্যুত্থানের কথা স্পষ্ট উল্লেখ থাকবে তথ্যপত্র কমিশন এই বিষয়টি প্রথমে আগলে দিলে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের রাজপথে নামতে হতো না আমরা আরো দেখেছি সৃষ্ট সংকটের শান্তিপূর্ণ সমাধান না করে আহত যোদ্ধাদের উপরে হামলা করা হয়েছে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই প্রশাসন থেকে তাদের সঙ্গে উচ্চপাচ্য করা হয়েছে শহীদ পরিবাররাই জুলাই সনদ আয়োজনের আয়োজন অনুষ্ঠানের মূল আকর্ষণ তাদেরকে মঞ্চে থেকে এক করে বসিয়ে তাদের সাথে অমর্যাদা করা হয়েছে জুলাই সনেদ কে পাওয়ার এলিট এর সেটেলমেন্ট বানাতে চাওয়ার অপচেষ্টার নিন্দা জানাই আমরা আমরা আশা করছি ঐক্যবদ্ধ কমিশনে জুলাই সনদের আইনি ভিত্তি সংক্রান্ত আগামী কয়েকদিনের আলোচনায় আমাদের অবিচল লড়াইয়ে আমরা তাদেরকে জনগণের পাশে পাব কোনো অবস্থাতেই জুলাই সনদকে জুলাই ঘোষণাপত্রের ন্যায় আইনি ভিত্তিহীন রাজনৈতিক সমঝোতার দলিল বা জেন্টেলমেন্স এগ্রিমেন্টে পর্যবেসিত করা যাবে না আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের প্রতিভাত জনগণের অভিপ্রায়কে ধারণ করে জুলাই সনদের আইন ভিত্তি ও বাস্তবায়নে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ প্রণয়নের যে উদ্যোগ গ্রহণ করেছে এবং এই সঙ্গে জাতীয় কমিশন যে ধৈর্যের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ সময় ব্যাপী আলোচনা অব্যাহত রেখেছে এই কারণে আমরা কমিশনকে ধন্যবাদ জানাই পাশাপাশি ঐক্যমন্ত কমিশন যেন কোনো ধরনের রাজনৈতিক চাপে বা কোনো দলের প্রতি পক্ষপাতমূলক আচরণের কারণে জুলাই শরতের আইনি ভিত্তি প্রদানের জায়গা থেকে সরে না আসে বরং যে রাজনৈতিক দলগুলো গতকাল সেখানে স্বাক্ষর করেছেন আমরা বিশ্বাস করি অধিকাংশ রাজনৈতিক দলই আমরা আমাদের এখনকার জায়গা থেকে একই বিন্দুতে অবস্থান করছি ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো অপেক্ষা করছে কিভাবে সেই আইনি ভিত্তি প্রদান এবং জুলাই আদেশের ঘোষণা তাদের কাছে উপস্থাপিত হলেই তারা সর্বাত্মভাবে আশ্বস্ত হবেন বলেই আমাদের কাছে মান হয়েছে এমত অবস্থায় আমরা সরকারের কাছে দাবি জানাই অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের ঘোষণা জাতির কাছে উপস্থাপন করতে হবে জুলাই সনদ বাস্তবায়নের সময়টাতে যে গণভোটের ব্যাপারটি বিবৃত হয়েছে সেই গণভোটের প্রশ্ন ধরন দিনক্ষণ জাতির কাছে পরিষ্কার করতে হবে একই সাথে এই জুলাই সনদ সেটা যে করে সার্বভৌম অভিপ্রায়ের অংশ হিসেবে মানুষের অভ্যুত্থানে অংশগ্রহণ করার সময়কালে যে সার্বভৌম অভিপ্রায়ের বৈধতা শুকিয়েছে তারই অংশ হিসেবে এটা প্রণীত হবে সেটা আমাদের কাছে পরিষ্কার করতে হবে আমরা একই সাথে দাবি জানাই যে জুলাই সনদ যে সংবিধানের মৌলিক কাঠামোগুলোতে পরিবর্তন সাধন করবে সামনের সংসদকে যে গাঠনিক ক্ষমতা দেওয়া হবে সেই গাঠনিক ক্ষমতার বলেই সামনে যে সংবিধান প্রণীত হবে সেই সংবিধানকে দুই হাজার ছাব্বিশের সংস্কারকৃত সংবিধান হিসেবে অভিহিত করতে হবে